গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে বানাচ্ছি chicken Chowmein. বাড়িতে এসে আর ভাই বললো একটু chicken Chowmein খাবে, তাই বানিয়ে দিলাম। এটা বানানো খুবই ইজি। প্রথমে চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নেবে, সস টস দিয়ে তারপর ফ্রাই করে নেবে। তারপরে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ থোড়া একটু ফ্রাই করে vinegar, soya sauce, chilli sauce আর টমেটো সস দিয়ে চাউমিনটাকে, সেদ্ধ চাউমিনটাকে দিয়ে নাড়াচাড়া করে একটা ভাজা মশলা দিতে হবে। এটা দিলেই দোকানের মতন স্বাদ আসে। এই মশলাটা হলো লবঙ্গ, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা আর জায়ফল আর জাবিত্রী একটু দিয়ে ওটাকে খালি কড়ায় ভেজে শুকনো দিয়ে দিলেই পুরো দোকানের তৈরি দোকানের মতন চাউমিন। পরে চাউমিন খেয়ে রেস্ট করার পর পরের দিন সকালে ছিল বাবুর স্কুল। আবার চলে গেলাম বাবুকে ওখান থেকে স্কুলে দিতে। বাবাও গেছিলো সাথে দেখতে কিরমভাবে বাবু যায়। বাবাকে এর আগে দেখেনি ওকে। বাসে দিয়ে এসে এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে নিলাম। আজকের মতন এখানে টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।